দেখো কি নিয়ে এসেছি, একদম জয়নগর থেকে জয়নগরের মোয়া। ওখানকার একটা বিখ্যাত দোকান রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, তো সেখানকার মোয়া নিয়ে এসেছি তোমাদের জন্য।
বাবা বিশাল ব্যাপার।
ঠিক আছে, মোয়া নিয়েছি হচ্ছে, দেখো সাথে আবার একটা এক্সট্রা ব্যাগ দিয়েছে। এক্সট্রা ব্যাগ না, আসলে আমি দু প্যাকেট নিয়েছি, ওর জন্য আর একটা ব্যাগ দিয়েছে। এই হচ্ছে একটা প্যাকেট, আর এই হচ্ছে আর একটা প্যাকেট। ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু এই দোকানে কিন্তু মানে পিস হিসাবে মোয়া বিক্রি হয় না, কিলো
হ্যাঁ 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 দেখি
পিস পিস হিসেবে দেখে এসছি।
হিসাবে। এক কিলো নিয়েছি, হ্যাঁ, কিন্তু এটা পিস হিসাবে নয়, আমি এক কিলো নিয়েছি।
খাই
ঝুড়ো তাহলে
খাবো একটুখানি।
না মোয়াই কিন্তু ওজনে, ওজনে এক কিলো সাড়ে ছশো টাকা।
ওজনে।
ঠিক আছে, তো চলো কাছে নিয়ে আসো ক্যামেরাটা একটু, মোয়ার প্যাকেট খোলা হোক, দেখা যাক
ব্যাগগুলো সুন্দর, হ্যাঁ সত্যি ব্যাগগুলো সুন্দর।
দেখা যাক কেমন মোয়া দিয়েছে।
ও আচ্ছা, পিস করাই তো।
এই হচ্ছে পিস করাই মোয়া, মানে কিন্তু কিলো হিসাবে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দেখতে পাচ্ছ মোয়া।
হ্যাঁ সুন্দর লাগছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
চলো হ্যাঁ বাবু, একটা খাও না, খেয়ে বলো কেমন।
এখন মোয়া খাবো নাকি রাত্রি? সকালবেলা খাওয়া ভালো।
একটা খাও, খেয়ে দেখো, দেখে বলো।
এ তুমি ওকে দিও না, ওকে দিও না, সবে মাত্র খেয়েছে, এই মাত্র খেয়েছে, সব অ্যাসিড হয়ে যাবে।
না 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 না, ভালো খেতে।
উল্টো পাল্টা পিঠে খেয়েছে, পাটি সাপটা খেয়েছে, চিতই পিঠে খেয়েছে, ওর পেটে জায়গা নেই।
আচ্ছা মাকে দেখছি, দেখেন তো খেতে কেমন।
না ভালো।
দাঁড়াও ভালো করে নাও, দেখো না, নিজে খেয়ে বলো, নিজে এত দূর থেকে নিয়ে আসলে নিজে খেয়ে ভালো কিরকম।
দারুণ গন্ধটাও খুব
না গন্ধটা বললাম তো, গন্ধটা খুব সুন্দর হয়েছে।
দেখি কেমন খেতে।
হ্যাঁ গন্ধটা তো সুন্দর বেরিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
তুই দারুণ খেতে,
হুম,
এই মুখে একটু দিত
কিশমিশ কাজু বাদাম সব রয়েছে।
বাবু, দে
দেন দেন একটু দেন।
আর মনে হয় করে
মামাম তুমি খাবে মোয়া? জয়নগরের মোয়া তুমি খাবে বাবা?
আমার সোনা খাবে তো, এটা গুড়ের বুঝলা, ঘিয়ের না।
হ্যাঁ, গুড়, পুরো গুড়ের, খুব সুন্দর
সোনা একটু খাও, হ্যাঁ করো,
ননি করে।
গন্ধটা দারুণ।
ওর বর এবার তো খেয়েছে, আর খিদে নেই। ও ভালো মা?
খাও খাও।
হ্যাঁ হ্যাঁ ওর খেতে বলছে পাপা।
হুম,
না না, আমরা এখানে মোয়া খেয়েছি তো, কিন্তু এখানের মোয়া আর এই মোয়া খেলে
হ্যাঁ
বলো সোনা।
মানে মানে দারুণ, খুবই সুন্দর।
ভালো, হ্যাঁ হ্যাঁ
হুম।
ভালো, ভালো খেতে ভালো।
সোনা ভালো।
সোনা মাম্মা খেতে ভালো।
না মা,
আচ্ছা আমি ক্যামেরাম্যান বলে আমাকে কিন্তু মোয়াটা দেওয়া হয়নি, এইটা আমি করছি না, আমি খাবো না, এই ভিডিওটা করছি, এইটা যদি ডিলিট করেছো তুমি তাহলে কিন্তু তোমার সাথে আমার ডাইরেক্ট এই ভিডিওটা ছাড়তে হবে, আমাকে কেউ দেয়নি মোয়া।
না না মা,
এই এই আমাকে না,
ভালো। ওই মেয়েই বলছে দেখো তোমাকে দিতে।
হ্যাঁ, মনা বলছে,
ও তো আমার মেয়ে, এর জন্যই তো বলি একমাত্র আমার মেয়েই ভালোবাসে।
আচ্ছা আমার তোলেন তো, আমরা একটু তোলেন তো, আপনি একটু তোলেন তো।
না।
মনা বলে।